তুমি আমার উফু, প্রথমেই একটা ব্যথা,
এটা দেখবি না? এবার বক্সের কোয়ালিটিটা ভালো আহে নাই। হ্যাঁ
বক্সটা চিপা চাপা হয়ে গেছে। দোয়া করবে না, দোয়া করতে
হ্যাঁ, একটু কমফোর্ট করে দিলে ভালো হইতো।
ব্যথা হয়েছে দেখছো, রক্ত জমে গেছে।
আচ্ছা বাদ দে।
এই যে
তারাবাতি, হ্যাঁ দুটা তারাবাতি ঠিক আছে।
দুইটা তারাবাতি,
এক,
দুই, তিনটা, তিনটা কালার কালেকশন।
তিনটা কালার, তিনটা অর্ডার দিছিলি? চারটা দিলি না?
তিনটাই। এই যে কমান্ডো তিনটা,
আচ্ছা তিনটাই, ভুলে গেছি।
কমান্ডো তিনটা।
কমান্ডো তিনটা,
ঠিক আছে।
না আগে দিয়া দাও জন্য একটা ছোট।
ঝর্ণা একটা ছোট, আর এই যে আমার মাল, বড় মাল একটা, ঠিক আছে।
ভাই জিনিসটাও পাইছি ভাই আল্লাহর রহমতে ভাই,
কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে, সবকিছু পারফেক্ট আছে,
আলহামদুলিল্লাহ ভাই। কোয়ালিটিও সুন্দর হয়েছে ভাই। আমরা বক্স দেখে ভাবছিলাম ভাই কোনো কিছুর ক্ষতি হয়েছে, এখন দেখছি না ভাই ক্ষতি হয় নাই, মাশাআল্লাহ দিলে সব কিছুই ঠিক আছে।
সবই পারফেক্ট।
আর thank you ভাই আপনারে, আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছর আপনারে ইয়াদ করবো ইনশাল্লাহ।